हाँ जी করতে রহিও बैठा আপনা ঠান। তো যারা দুষ্টু প্রকৃতির লোক ওদেরকে খেপাতে নেই, বরং বলতে হয় যে বা আপনি বেশ খুব ভালো, সব ঠিক আছে, ব্যাস হয়ে গেল। কিন্তু যতটা পারা যায় দূরে থাকা। Thank you.
Nilesh Baidya, অদ্বৈতবাদের মায়াই কি দ্বৈতবাদের প্রবৃত্তি?
অদ্বৈত না, অদ্বৈত।
অদ্বৈতবাদের
হ্যাঁ, এটা একটু বাংলাতে ঠিকভাবে একটু করতে, অদ্বৈত, অদ্বৈত, অদ্বৈতবাদের মায়া
মায়াই কি দ্বৈতবাদের প্রকৃতি?
আর দ্বৈতবাদের প্রকৃতি, এটা অনেকটা আবার নয়, প্রকৃতি একটুখানি ডিফারেন্স আছে। যেমন সাংখ্য বলে প্রকৃতি আর পুরুষ, কিন্তু সাংখ্যের যে প্রকৃতি সে সম্পূর্ণ আলাদা, কিন্তু অদ্বৈতর যে মায়া সে ঈশ্বর নির্ভর, ঈশ্বরেই সে অবস্থান করে আর ঈশ্বরেই বিলীন হয়। মায়ার শুরু নেই, কেননা ঈশ্বরের সঙ্গে রয়েছে, কিন্তু শেষ আছে। কেননা যেই আমি মায়াকে চিনে ফেললাম অমনি মায়া হারিয়ে গেল। কিন্তু প্রকৃতি তা নয়, প্রকৃতি স্বতন্ত্র রূপা, সাংখ্যের প্রকৃতি। এটা ফিলোসফিক্যালি একটু ডিফারেন্স, আর কিছু না।
এর পরের প্রশ্ন সুদীপ্তা দত্ত করেছেন, আত্মসম্মান ও আত্ম অহংকারের মধ্যে পার্থক্য কি?
না, আত্মসম্মান না, আত্মবিশ্বাস আর অহংকার। আত্মবিশ্বাস যেটা, সেটা হচ্ছে আমি পারবো, আর অহংকার যেটা, সেটা বলে আমি শুধু পারবো, অন্য কেউ পারবে না, I only can do it. কিন্তু যে আত্মবিশ্বাসী সে বলে I too can do it, TOO, I too can do it.
Over কনফিডেন্সটা দিয়ে একটু
Over confident,
অহংকারের দিকে নিয়ে যায়।
আর তা তো বটে। ওভার কনফিডেন্ট আর একটা অন্য শব্দ, যেটা আমি জানি না, তবু একটা লোক জলেতে ভেসে যাচ্ছে, আমার মনে হলো ওকে বাঁচাতে হবে, কিন্তু আমি সাঁতার জানি না, কিন্তু আমি ঝাঁপ দিলাম, আর এক বিপদ, ও একটা ছিল এবার দুটো হলো। যারা বাঁচাবে তারা দেখছিল আচ্ছা একটা ছিল তুলতে সুবিধা হতো, এই মূর্খটা আবার জুটেছে, তো ওকে বলে ওভার কনফিডেন্ট। তো সে নিজে সাঁতার জানে না, অন্যকে। তো সেই জন্য আগে নিজে সাঁতারটা জানতে হয়। আমাদের আশ্রমেতে কি হয়, অনেক সময় আমেরিকানরা আসে, কিন্তু আমাদের ইন্ডিয়ানদের না ধর্ম নিয়ে কথা বলতে খুব ভালো লাগে, আর প্রচুর নানান রকম একটু অল্প স্বল্প তো সবাই জানে। আর যেই লোকে পেল এমন শাস্ত্র জ্ঞান দিল, আর কোনোদিন আসেনি। আবার একজন শেষ হলে আরেকজন বললো, হ্যাজ you completed? আচ্ছা, I have to tell you, বলে ওকে আবার একটা। তো সেই জন্যে অহংকার একটা জিনিস, আত্মবিশ্বাস আর একটা জিনিস। আমি নিশ্চয়ই পারবো, অবশ্যই পারবো, এটা অহংকার না, আত্মবিশ্বাস।
কাকলি হাজরা প্রশ্ন করছেন, সীমার ফটোর নিচে ওম ব্রহ্ম অর্পণম এই কথাটি কেন লেখা থাকে, অন্য কোনো শ্লোক নয় কেন?
অর্পণ মানে ভগবানকে দিয়ে দেওয়া। জানেন, এই যে আমরা আলোচনা করলাম, এতে ভালো ফল হলো নাকি? হলো তো বটেই। কেন আমরা এতক্ষণ বসে ভগবানকে একসঙ্গে ডাকলাম, তাকে চিন্তা করলাম, তার মনন করলাম, তার সম্পর্কে ধারণা করবার চেষ্টা করলাম, ভালো ফল তো হবেই। কিন্তু এই ভালো ফল নিলে খারাপটাও নিতে হয়। সেই জন্যে আমরা দুটোই ভগবানকে দিয়ে দিই, এ তোমার জিনিস তুমি নাও, আমি ওর মধ্যে যাচ্ছি না। সেই জন্য অর্পণমস্তু, অর্পণ করা, দিয়ে দেওয়া।
পরের প্রশ্ন দীপান্বিতা করেছেন, প্রতিদিন তো মায়ের চরণে নিজেকে নিবেদন করি, সেটা মন থেকেই করি, যেমন তুমি যন্ত্র আমি যন্ত্রী, তবু কেন আমরা ভুল করি?
এখন ভুল না করলে তো দেবতা হয়ে যাব। তো ভুল বলেই তো মানুষ, ভুল করে বলেই তো সব মানুষ না। তো রবীন্দ্রনাথেরই বোধহয় একটা কবিতা না, তো উনি বলছেন, শিখা মুন্ডে চড়ি কহে ডগা নাড়ি, হাত পা প্রত্যেক কাজে ভুল করে ভারী। হাত পা কহে ওই অভ্রান্ত চুল, কাজ করি আমরা তাই করি ভুল। এখন কাজ করতে গেলে একটু ভুল ভালো তো হবেই, আর সেই জন্যে ওইটা নিয়ে চিন্তা করতে হবে না। মানে একটু ভুল হয়ে গেছে তখন সরি বলে আবার শুরু করা।
এর পরের প্রশ্ন করছেন সন্দীপ ঘোষ, আমায় দে মা পাগল করে এই গানটি দিয়ে লিখেছেন যে ঠাকুর এই গান শুনে বলতেন, দেখ আমার ঠিক ঠিক ভাব এইটি, আর স্বামীজি বলছেন ওর বাইরে ভক্তি ভিতরে জ্ঞান, এই দুটি কথার তাৎপর্য।
একটা বিরাট বক্তৃতা করলাম 1 ঘন্টা ধরে, ওটা শুনে নিলে হয়ে যাবে গোল পার্কে। এখন তো নিলে আবার নতুন করে শুরু করতে গেলে মুশকিল। এখন ঠাকুর যে বলছেন আমায় দে মা পাগল করে, অনেক সময় আমাদের যারা ঠাকুরের অভিনয় করে ওরা একটু পাগল পাগল হবার চেষ্টা করে, কিন্তু না, পাগল কিন্তু সেরকম না। আমি জগৎ সম্পর্কে আমি উদাসীন, সেইটাতেই লোকে মনে করে কি পাগল নাকি। 10,000 টাকা দিতে এসেছিল সেই মারোয়াড়ি, আর ঠাকুর বলছেন না আমি ওই টাকা নেবো না। তা লোকেরা শুনলে কি বলবে, তুই পাগল তো। এখন সেইটাই হচ্ছে আমায় দেমা পাগল করে না, সেই দিব্য পাগল ওরকম না। কিন্তু ধর্ম জানবেন ভীষণ সাধারণ, অত্যন্ত স্বাভাবিক। ধর্মের মধ্যে কোনো অস্বাভাবিকতা কিচ্ছু নেই, খবরদার করবেন না। কি হাতের নখগুলো বেড়ে গেল, পায়ের নখগুলো বেরিয়ে মাটির মধ্যে চলে গেল, এইরকম কিচ্ছু করতে যাবেন না। ধর্ম মানে মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার। মায়ের কোলে কি যেন ঘুমাই, খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার।
বুঝলেন? ওইটা খুব আনন্দে থাকবেন, যেটাই করছেন খুব সুন্দর, সিনেমা দেখতে যাবেন, বেড়াবেন, সব কিছু করবেন, কোনোটার মধ্যে জড়িয়ে যাবেন না, আরামসে আনন্দ করে থাকবেন। আর রাত্রিবেলা এসে মাকে বলবেন, মা একটু সিনেমা টিনেমা দেখে এলাম, একটু গোলমাল পাকিয়েছি, কিন্তু তুমি ঠিক করে দিও। মা তো মাই, কেননা মা বলেছেন ধুলো কাদা সব ঝেড়ে নেবো, তো রোজ ধুলো মাখলে হবে না, মাঝে মাঝে। এখন একটা সিনেমা দেখলাম, কি পাপ করলাম, কোথাও একটা হোটেলে খেতে গেলাম, কি পাপ করলাম, আমি তো বুঝে উঠতে পারি না। এখন একটু ভালো করে যদি বাঁচি, ঘরে একটা এসি লাগালাম, তো কি এমন পাপ হলো? ওইসবের মধ্যে একদম যাবেন না, একদম স্বাভাবিক, সুন্দর, আর সবাইকে ভালোবেসে থাকা, কারোর উপরে ঈর্ষা করবেন না, কে একটু এগিয়েছে কে একটু পেছনে আছে ওসব দিয়ে কিচ্ছু ভাববেন না। আমি ঠিক আছি, ভগবান আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে সংসার দিয়েছে, বাড়ির ওপর বাড়ি দিয়েছে, সব দিয়েছে, আমি খুব আনন্দে আছি, বাস। জয় ঠাকুর। তারপরে
দোলন সর্দার লিখছেন, কিভাবে বাচ্চাকে সুন্দরভাবে ঠাকুরের আদর্শে মানুষ করব?
বাচ্চাকে নিজে করলে বাচ্চাটা নিজে নিজে হয়ে যায়। কি হয় যখন আমরা ওরকম দেখি না যে মা জপ করছেন, মা প্রণাম করছেন, আমি দেখেছি একটা বাচ্চা কিছুতেই প্রণাম করবে না, ওর মানে মা প্রায় ওর মাথাটা ভেঙে ফেলার, গাঁটটা ভেঙে চেষ্টা করছে, এমনি করে। আমি বললাম একটা বাচ্চা, ওকে অত জোরে কেউ টানলো? কিন্তু যেই ওর বাবা এসে প্রণাম করলো, টক করে ওর সঙ্গে শুয়ে পড়লো। বাবা যা করছে এমনি করে দেখছে আর ওটা করছে। ওই জন্য খুব বাচ্চারা হচ্ছে সব নকল করে। যখন আমরা বড়রা যেটা করি সেটা যদি ঠিক ঠিক থাকে, ও ঠিক থাকে। আমরা অনেক সময় ভাবি যে বাচ্চাটা কিছু বোঝে না, খারাপ শব্দ ব্যবহার করি, খারাপ কিছু, কিন্তু ওর সাবকনশিয়াস মনের মধ্যে ওটা থেকে যায়। ও যখন বড় হয়, ও যখন ওর অর্থটা বোঝে, তখন ও লজ্জা পায়, এটা কি হলো, কেন মা বাবা এরকম করলেন। সেজন্যে বাচ্চার সামনে আদর্শ হিসেবে থাকতে হবে। বাবা মা হওয়া তো চারটিখানি কথা না, এই সিনেমা আর্টিস্টদের বাবা মা হওয়া নয়, ভীষণ কঠিন। কারণ আপনারা মানুষ তৈরি করছেন, গাড়ি প্লেন নয়, মানুষ তৈরি হচ্ছে। সুতরাং বাবা মা অনেকটা ত্যাগ করতে হয়, আর নিজেকে সংযত রাখুন, বাচ্চাও ঠিক থাকবে, ভাবতে হবে না।
পরের প্রশ্ন শ্রীমদ্ ভগবদ গীতা থেকে মোক্ষযোগের 17 নম্বর শ্লোক উল্লেখ করে বলেছেন, যস্য নহংকৃত ভাব বুদ্ধি যস্য ন লিপ্যতে। এটি তাৎপর্য বুঝিয়ে বলবার জন্য বলেছেন।
এই যে বুদ্ধিযস্য না লিপ্যতে, যার বুদ্ধিটা লিপ্ত হয় না, এই এতক্ষণ ধরে ওইটাই তো হলো, যার বুদ্ধিটা আটকে যায় না, ওই বিচারটা করে। এই জগৎটা তো একেবারে সাধারণ। ওই যে বলছিলাম, সেই যে গেলাম নিউজিল্যান্ড, ফিজি, নামগুলো শুনে মনে হচ্ছে আরে মহারাজ কত ঘুরে এসছেন, আমরা ঘুরতে পারিনি। কিন্তু সে একই 24 পরগনা, সুতরাং কোনো অসুবিধা নেই।
তো ওই বুদ্ধিটা লিপ্ত হচ্ছে না, না ওই ঠিক আছে, ওই তো সেই গাছ একটুখানি ভালো পেঁপে হয়, পেঁপেগুলো দেখতে লাল হয়, এটা কি আর এমন হলো বাজে।
ঠাকুর কাশি গেছিলেন, কাশি কাশিতে আছেন।
হ্যাঁ, কাশিতেও কুল কি জানো তেঁতুল গাছ। তো সুতরাং ওটা নিয়ে একদম ভাববে না, বুদ্ধি যস্য নলিপ্যতে। কিন্তু মহারাজ ওইগুলো সব ঘুরে ওনার কি জ্ঞান হয়েছে, শান্ত হয়েছেন, ভদ্র হয়েছেন, মানুষকে ভালোবাসেন, তাহলে ঠিক আছে। তা যদি না হলো তাহলে আর কী লাভ হলো? আর কয়েকটা ছবি তুলে তারপরে দিয়ে দিল, তাতে কি হলো? বুদ্ধিটাকে একদম লিপ্ত করবেন না, আটকে দেবেন না, খোলা রাখবেন, তাহলেই হলো।
এরপর একজন রিলিজিয়াস প্রশ্ন করেছেন রঞ্জিত সাহা। তিনি ওনার বাবা বেদানা ভালোবাসতেন বলে গয়াতে বাবা মায়ের উদ্দেশ্যে বেদানা পিণ্ডদান করেছিলেন, তো ওনার পাতে যদি বেদানা আসেন কি করবেন?
আমাদের ওই দত্তবাবু বলছিলাম না আন্দামানে, ওই দত্তবাবুকে আপেল দেখালে কীরকম রেগে যেত, একেবারে মারতে যেত। তাই আমি বললাম যে একদিন না পেরে জিজ্ঞেস করলাম, আচ্ছা দত্তবাবু আপেলটা দিলে আপনি এরকম রেগে যান কেন? বলল, মহারাজ আপেলই আমার দুর্বলতা, আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমি ওই গয়াতে গিয়ে দিয়ে এসেছি তো, যাতে ওই আপেলটা আমার ধারে কাছে না আসে, ওই জন্য এত রাগ দেখায়, এই জন্য আর কি। আপনাকেও কেউ যদি বেদানা দেয়, আপনি তাকে বেদনা দেবেন, যে বেদানার বদলে বেদনা করলেই তখন দেখবেন আর কেউ দিচ্ছে না, আপনারও কথা রাখা হয়ে যাবে।
না মহারাজ, এটা যদি প্রসাদ হয়, আমাদের ঠাকুরের প্রসাদ।
এরকম মাথা ঠেকিয়ে পাশের লোককে দিয়ে দেবেন, তাহলেই হলো। আর প্রসাদ বলে হাই ডায়াবেটিস, প্রসাদ বলে টক করে খেলো, না, ওর দায়িত্ব ঠাকুর নেবেন না।
এরপর তন্ময় ভট্টাচার্য প্রশ্ন করেছেন, ঢাকা রামকৃষ্ণ মিশন নিয়ে উদ্বেগে আছি বর্তমান পরিস্থিতিতে, এই সময়ে মঠ মিশনের কি ভূমিকা?
না, মঠ মিশনের ভূমিকা শুধু প্রার্থনা, রাজনৈতিক পটভূমিকা চেঞ্জ হতে থাকে, আমরা তো কিছু করবার নেই না। এক একটা রাজা আসে, এক এক রকম হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা কি করব, ঠাকুরের অস্থি নিয়ে বহু দূরে একটা গ্রামের মধ্যে রাখতে হয়েছিল, আমাদের গ্রামের একটা আশ্রমে। কেন? আমরা তো যুদ্ধ বন্ধ করতে পারি না, না আমরা তো গিয়ে রাস্তায় দাঁড়িয়ে চলছে না চলবে না করে কী লাভ? ওই এক বাবাজি করতে গিয়ে এখন জেলখানায় এখন করে, সেই জন্যে ওটা আমাদের কর্তব্য নয়। আমাদের কর্তব্য ধর্ম পালন, ধর্ম শিক্ষা। আমরা মানুষকে ধর্ম শিক্ষা দেব, তার মধ্যে নৈতিক ভাবটা জাগ্রত করবার চেষ্টা করব। কিন্তু যদি তা না হয়, আমাদের কিছু করবার নেই প্রার্থনা করা ছাড়া। আজকে বাংলাদেশে যে অবস্থা, খুব করে ঠাকুরকে প্রার্থনা করতে হবে, ঠাকুর ওই মানুষগুলোও তো কষ্ট পাচ্ছে না, সব মানুষ কি খুশি মনে করছেন? না, তা নয়, ওরাই তো কষ্ট পাচ্ছে।
সুতরাং সবসময় প্রার্থনা করতে হবে যে ঠাকুর তুমি ওদেরকেও একটু ভালো সদ্বুদ্ধি দাও। তা এখন এই মুহূর্তে সত্যি যদি আপনি চিন্তিত হন, রোজ ঠাকুরের কাছে প্রার্থনা করুন, ঠাকুর একটু ভালো ভাব আনো, সবার মাথায় যেন সদ্বুদ্ধি আসে, তাহলেই হবে, আর অন্য কিছু না। এইটাই আর কি।
কুম্ভমেলা তো মহারাজ বলেছেন, কুম্ভমেলা স্নান করলে কি দেহ মন পবিত্র হয় এবং আমাদের পাপ স্খলন হয়?
অবশ্য যদি মনের মধ্যে থাকে, ঠাকুর বলছেন না মনটাই তো আসল। এখন যে মনটা নিয়ে তুমি গঙ্গা স্নান করতে যাচ্ছ, ওই মনটা যদি অশুদ্ধ মন হয়, তখন এই পাপগুলো গাছের ডালে বসে থাকে, বলে যাও ডুব দিয়ে এসো তো দেখছি, আর যেই ডুব দিয়ে উঠলো টক করে আবার কাঁধে পড়লো। সুতরাং ওরার কথাটা মানে এটা নয় যে সত্যি পাশে গাছের ডালে বসে থাকে, তা না। আসলে হচ্ছে মনটাই তো আসল। যদি মনের মধ্যে তোমার পবিত্রতা না এলো তো হলো না, যদি এলো তো হয়ে গেল। ওই যে একটু আগে পড়লাম, মনো এব মনুষ্যানাম কারণম বদ্ধ মোক্ষয়। কারণটা হচ্ছে এইটাই, যেই আপনার মনে হবে। একটা উদাহরণ দিই, আমরা যখন চার সাধু সবে সবে সাধু হয়েছি, বদ্রীনারায়ণ না কেদারনারায়ণ কোত্থেকে যেন ফিরছিলাম, কোন একটা ওই চার ধামের, তো পাবলিক বাসে উঠেছি, আগে আগে উঠে সিট রেখে দিয়েছে, যেমন সে সিট রাখে না ওইরকম নিয়ে চারজনের মধ্যে দুজনের সিট আমরা বসেছি। আমার যে একজন সাধু আছে, ওর একজন সবার জন্য একটু গিফট নিয়ে যাবার একটা বাসনা, তো বলে একটু নিচে গিয়ে ছোট্ট ছোট্ট ঘোড়া করে দুধ গঙ্গা জল বিক্রি করছে, তো ওইটা আনতে দুজনে মিলে গেছি, চাদরটা রেখে গেছি, এসে দেখলাম দুই পালোয়ান বসে আছে। তো আমরা বললাম যে এটা আমাদের সিট ছিল, আমাদের চাদর ছিল, ও চাদরটা দেখিয়ে দিল, ওই হ্যান্ডেলে ঝুলছে। তখন আর কিছু ওর সঙ্গে, তারপরে কন্ট্রাক্টরকে বললাম, তো কন্ট্রাক্টর বলল যে দেখুন স্বামীজি, আমরা না ওকে উঠতে বলতে পারি না, এই লোকগুলো অন্য রকম গুন্ডা প্রকৃতির, তো একটা কাজ করতে পারি, এই বাসে দাঁড়িয়ে যাওয়া অ্যালাউড নেই, কিন্তু আপনাদের দুজন সাধু বসে আছেন আর আপনারা দুজন উঠেছিলেন আগে, সেটাও আমি দেখেছি, তো দুজনকে আমি দাঁড়াতে অ্যালাউ করতে পারি, কিন্তু আপনাদের একটু সাবধানে দাঁড়াতে হবে, কারণ বাসটা তো এমনি করে করে যায়। তারপরে বাস চলেছে, আর আমি সমানে গজগজ করছি, থাকি বেলুড় মঠে, পাশেই গঙ্গা, আর গঙ্গা জল এখান থেকে নিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা বলো দেখি, তো এখন গেলু গঙ্গা জল কি বলে খুব ওর উপরে গজ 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 করছি। তখন ও বললো, আচ্ছা আপনি একটা জিনিস ভেবে দেখুন, ওই সিটটা না বসতে পেরে আপনার রাগ হচ্ছে তো, যারা বসে আছে তাদের লেগ স্পেস নেই, পাটা এমনি করে বসে আছে, তারপরে ডান দিকে এমনি করে দেখতে হচ্ছে, বাঁ দিক দেখতে পাচ্ছে না, সামনে দেখতে পাচ্ছে না, পেছন দেখতে পাচ্ছে না, আর আমাদের দেখুন আমরা কীরকম বাসের পেছনে যাচ্ছি, পেছনটা দেখছি, সামনে গিয়ে ড্রাইভারের সামনে দিয়ে দেখছি, তারপরে এ পাশে দেখছি, ও পাশে দেখছি, আমার মনের দুঃখ চলে গেল। আমি বললাম তাই তো, আমরাই তো বেশ আনন্দে আছি, তো কোনো অসুবিধা নেই। মনো এব, যেই মনে হলো আমি কিন্তু ভালো আছি, বাস আপনার মনটা খুশি হয়ে গেল। আর যেই মনে হলো আমি কষ্টে আছি, তখন এই কষ্ট হলো। সেই জন্য যখন দেখবেন ও ভালো ভালো খাচ্ছে, আমি খেতে পারছি না, ওর পেটে যদি কষ্ট হয়, আমি ভাগ্যিস খাইনি, খুব খুশি হয়ে যাবেন। সেই জন্যে মনো এব মনুষ্যানাম, সব সময় জানবেন আপনার যেটি প্রাপ্য আপনি পাবেনই, অন্যকে দেখে দুঃখ পাবেন না। জয় ঠাকুর।
ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রে বৌষধ শব্দের অর্থটা জানতে চেয়েছেন। ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রে আছেন ওম ইং সর্বদেব দেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় বৌষধ
ঔষধ পূজারি বলো, ঔষধ কে? একটা পূজারি নেই, গেল কোথায়? একদম। এখন বৌষট মানে হচ্ছে সমর্পণ করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। রামকৃষ্ণ বৌষট। তারপরে
সমর্পণ। তারপরে সুব্রত দাস লিখছেন, কপিল মুনির সাপেই কি সগর রাজার পুত্ররা ভস্মীভূত হয়েছিলেন?
কপিল মুনির সাথে
সাপেই কি সগর রাজার পুত্ররা ভস্মীভূত হয়েছিলেন?
না না না, ওইগুলো সবই গল্প বলে, ওরকম কোনো কিছু হননি। সগর রাজার পুত্র 100 পুত্র কখনো হয়? এটা কখনো সম্ভব নাকি? কয়েকজন রাজা আছে, ওরা সব করতে, কিন্তু আসলে এগুলো সৈন্য থাকতো, আর সৈন্যদেরকে ওরা পুত্র বলে মনে করত। যুদ্ধ যখন ও এসেছে তখন হয়তো কিছু ঘটেছিল, কিন্তু এরকম অভিশাপটা ব্যাপার নেই। সেই রকম ভাবে ভাববেন না। অনেকটা ইতিহাস আর অনেকটা গল্প দিয়ে এই আমাদের পুরাণগুলো তৈরি হয়ে যায়, এটা ভাবতে হবে।
এর আগে আপনি উত্তর দিয়েছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, এটি কি করে করব?
ওই এতক্ষণ ধরে কি বললাম, ওইটা
একটা কথা বলবো মহারাজ? বলছি যে আপনি এই একটু আগে কথা প্রসঙ্গে বলছিলেন যে তুমি থাকো আর কনফিডেন্ট থাক, বাকি জগৎটা আমি বুঝে নেবো। তাহলে এই কনফিডেন্সটা কি পুরুষকার?
ওইটাই পুরুষকার। এই পুরুষকার মানে কিন্তু গোঁফওয়ালা পুরুষ না, পুরুষকার মানে হচ্ছে আত্মশক্তি।
মানে ওই পুরুষকারের জন্যই আপনারা ওখানে ওই বসন আর আমরা এখানে।
না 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 না, আমাদের হচ্ছে পুরুষকার হতে পারে, কিন্তু আমরা হচ্ছে পূর্ব জন্মের কর্মের ফল।
সেটা তো একদম।
কারণ এখন ধরুন একই বাবা মার কোলে জন্মালাম, ওই আমার দাদা তো সাধু হলো না, বরং আমি সাধু হয়েছিলাম বলে দাদা গিয়ে যে সাধুর কাছে জয়েন করেছিলাম তার চায়ের কাপটা ভেঙে দিয়েছিল রেগে গিয়ে।
আর যখন আমাকে আনতে গেছে, গিয়ে বলছে আমার ভাইকে ছেড়ে দিন, কেন আপনারা মন্ত্র দিয়ে আটকে রেখেছেন, থাকে না মন্ত্র দিয়ে। তখন উনি খালি বলছেন একটু চা খাও, একটু মাথা ঠান্ডা করো। ও তখন ওই চায়ের কাপটা নিয়ে ভেঙে দিল। এখন ও তো সাধু হলো না, আমি কেন হলাম? ওই পূর্বজন্মের একটা কর্মফল থাকে, এই মুহূর্তে বুঝতে পারছি না, কিন্তু গত জন্মে নিশ্চয়ই ছিল। এখন ওই ধরে বেঁধে থাকতে হবে যাতে আর জন্ম না হয়, বুঝলেন? যাই হোক, বসুন।
অপর্ণা বসু লিখছেন, মানুষের মৃত্যুর পর কি হয় আর কোথায় যায়?
ওটা আমার মারবার পর আমি এসে বলে যাব। কেন এখন অথেন্টিকভাবে আমি কি করে বোঝাবো? কিন্তু যদি আমার মরবার পর আমি এসে দেখা দিই, তখন অপর্ণা তখন পর্ণ হয়ে গেল, একদম পাতা না। এখন কথাটা হচ্ছে কি, এটা কেউ জানে না, কিন্তু আমরা যে শাস্ত্রে পড়ি কর্ম অনুযায়ী যায় তো, যেমন শাস্ত্রে বলছে, শাস্ত্রবাক্য তো মিথ্যা হয় না। দু রকমের মানুষ থাকে, যাদের শরীরে প্রচণ্ড আসক্তি থাকে, তারা মরার পরও ওই শরীরটা ছাড়তে পারে না, ওখানে ঘোরাঘুরি করতে থাকে। আর মোটামুটিভাবে 13 দিন, 11 থেকে 13 দিন ওই শরীরটার কাছেও ঘুরে ঘুরে বেড়ায় আর বলে যে এটা কি হলো, আমি তো এখানেই রয়েছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ না কেন, কথা বলতে পারছো না কেন? দেখবেন যাদের বাড়িতে মারা যায় একটু গা শিরশিরে ভাব থাকে, কেন কি আত্মা ঘুরছে, মাঝে মাঝে স্পর্শ করছে, কিন্তু আপনারা তো বুঝতে পারছেন না। এখন সেইটা 11 দিন 13 দিন পর না ও টায়ার্ড হয়ে যায়, তখন ওর একটা ঘুম এসে যায়, তখন কেউ একজন তাকে টেনে নিয়ে চন্দ্রলোকে নিয়ে চলে যায়। ওটা হচ্ছে স্টেশন। ওই চন্দ্রলোকে গিয়ে তারপর দুজন দুদিকে চলে যায়, যে ভগবানের দেবতার আরাধনা করে দেবলোকে চলে যায়, আর যারা পূর্বপুরুষের আরাধনা করে তারা পিতৃলোকে চলে যায়। পিতৃলোকে যাবার পথটা অন্ধকার, দেবলোকে যাবার পথটা আলোকিত, গিয়ে থাকে। কিন্তু আবার কিছুদিন থাকার পর, এই কিছুদিনটা কয়েক বছর হতে পারে, বহু বছর হতে পারে, কিন্তু আবার মনের মধ্যে ইচ্ছা হয় আমার ওই কাজগুলো শেষ হয়নি, ওই বাসনাগুলো পূরণ হয়নি, আবার আমি যাব। তখন ধীরে ধীরে সে আবার ভারী হয়ে যায়, আবার সে পৃথিবীতে চলে আসে। বৃষ্টির মাধ্যমে সে পৃথিবীতে পৌঁছায়, কোনো ফসলের কোনো ফলের মধ্যে প্রবেশ করে। যে বাড়িতে জন্মাবে ওই বাড়ি ওই পিতার খাদ্যের সঙ্গে ওর দেহে প্রবেশ করে। আমরা মনে করি আমরা জন্ম দিচ্ছি সন্তানে, না, ওই চুজ করেছে, ওই এসেছে। তারপরে তো এরকম ধীরে ধীরে যায়।
মহারাজ, আমরা তো এখন ঠাকুর মায়ের নাম চেষ্টা নেওয়া, আমরা মরে যাওয়ার পরে আত্মা কি চেষ্টা করতে পারে না ওই ঠাকুর?
নিশ্চয়ই পারে, নিশ্চয়ই পারে। এখন যেই আপনি মৃত্যুর আগে মুহূর্তে ঠাকুরকে বললেন, ঠাকুর আমি কিন্তু আর জন্মাবো না, তোমার কাছে থাকবো, সেই মুহূর্তে ওই চিন্তাটা যদি এসে যায়, ওইটার জন্যেই তো এত এত জপ, এত ধ্যান, এত কিছু সারাক্ষণ প্র্যাকটিস করতে হয়। আর মৃত্যু না ওই বাঘের মতো, যখন মৃত্যুটা সামনে এসে যায় তখন টিয়া পাখি ওই রাম নাম শিখেছিল, কিন্তু বেড়াল দেখে ও আর ক্যাঁ ক্যাঁ করছে, আর রাম বলতে পারছে না। আমাদেরও তাই সারাক্ষণ ঠাকুরকে বলতে হবে, ঠাকুর তুমি কিন্তু ভুলো না। আমাদের যে গুরুদেব ছিলেন তিনি বলতেন, রোজ ঠাকুরকে মনে করিয়ে দেবে, মৃত্যুর সময় কিন্তু তুমি আসবে, তখন কিন্তু ভুলবে না। ওটা খুব ইম্পর্টেন্ট। তাই সাধুরা যখন মারা যায় সব জিজ্ঞেস করে উনি কীভাবে মারা গেলেন, কেন কি ওই মৃত্যুটা খুব ইম্পর্টেন্ট হয়। এখন ওই মৃত্যু নিয়ে ভাবার দরকার নেই, বেশ কিছুদিন আমরা থাকবো, ভালো করে থেকে থেকে ভগবানকে আনন্দ করে তারপরে যখন যাওয়া যাবে তখন যাওয়া যাবে, কোনো চিন্তা করবেন না একদম। আর মার কথাটা মনে রাখুন, যে ঠাকুরকে ডেকেছে তার আর ভয় কি? আমি আছি, ঠাকুর আছেন, মানে উনি বলছেন ঠাকুর আছেন, আমি আছি। একটা জিনিস মনে রাখতে হবে, ঠাকুরের নাম যে নেয়, শ্রী শ্রী মায়ের কথা অনুযায়ী জীবনের শেষ দিনে শেষ মুহূর্তে অন্তত ঠাকুর তাকে নিয়ে যাবেনই যাবেন। আপনারা বিশেষ একদম ভাববেন না।
অনেকবার বলেছে যে ঠাকুরকে একবার ডেকেছে মন দিয়ে।
অনেকে তো মনে জাগে না, কথা বলতে পারে না।
একবার
অনেক সময় তো মৃত্যুর আগে এর আগে সেন্সলেস হয়ে গেল বা কিছু হয়ে গেল, কথা বলতে পারছে না, তখন তার মনে তো কিছু হবে না, কোথায় গেছে বা কি হচ্ছে, ঠাকুরের কথাও কিছু মনে থাকবে না।
হ্যাঁ থাকবে একদম, ওই যে আগের মুহূর্ত পর্যন্ত ও চিন্তা করছে তো ঠিক থাকবে একদম। তারপরে যে স্লামটা এসে যায়, আমরা বাইরে থেকে মনে করছি ও চিন্তা করতে পারছে না, কিন্তু ও চিন্তা করতে পারছে যে ডাক্তাররা মনে করতে পারছে না, কিন্তু ওর ভেতরে ওই চিন্তাটা থাকছে। আর শুদ্ধ মাকে ঠাকুরকে মনে মনে একটু বলে দিতে হবে যে ঠাকুর আমি অত জপ ধ্যান করতে পারি না, কিন্তু তোমার কথায় নির্ভর করে বসে আছি, আর জন্ম চাই না, তুমি আমাকে নিয়ে চলো, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। এই গানটা মনে আছে, জানা আছে? বাহ, গাইতে হবে না,
হ্যাঁ, এরপরে মহারাজ একটা প্রশ্ন, এই বর্তমান জগতের পরিপ্রেক্ষিতে নারীদের প্রতি এই আমাদের যে আচরণ, এটাকে আধ্যাত্মিক উপায় কি এটাকে নিবারণের?
সময় নেই।
নারীদের প্রতি যে আমাদের কামুক আচরণ, সেটার আধ্যাত্মিক উপায় কি? ঠাকুর যেখানে বলছেন কামিনী কাঞ্চন মুক্ত হতে, মিশনের এই ব্যাপারে কি পদক্ষেপ, এটা সামাজিক
মিশন কি করবে?
এই যে আমাদের যে পুরুষ নারী যে আকর্ষণ, কেন জানেন? ভগবান স্বয়ং অর্ধেকটা পুরুষ অর্ধেকটা নারী হয়েছিলেন, সেই জন্য এই ভগবান তিনিই মিলতে চান। তো অর্ধ নারীশ্বর আছে না, অর্ধেকটা পুরুষ অর্ধেকটা নারী। আর কি মজা দেখুন, নারীদের শরীর, নারীদের মন, নারীদের চিন্তা, নারীদের পছন্দ সব আলাদা পুরুষের থেকে, কিন্তু দুজনে একসঙ্গে থাকবে। এই দুটো মেরুকে একসঙ্গে করে দিচ্ছেন কিসের উপরে? ভালোবাসা। কিসের আকর্ষণ? ওই আমাদের উপনিষদে বলছে এই দেহটা না, আত্মা। আমাদের বৃহদারণ্যক উপনিষদ বারবার বারবার রিপিট করছে যে কেউ শরীরটার জন্যে কিন্তু ভালোবাসে না, ওই আত্মার জন্য। শরীরের জন্যে ভালোবাসলে তো মৃত শরীরটাকেই ভালোবাসতো না, শরীরটাকে কেউ আমরা ভালোবাসি না, আত্মাকে ভালোবাসি। আত্মনস্তু কামায়, ওই আত্মাকে কামনা করি বলে। এখন এই যে বাসনার কথা বললেন না, এটা জৈবিক বাসনা, এটা ভীষণ প্রাচীনকাল, একদম প্রথম শুরু থেকে। সুতরাং আমি কি করে ওর থেকে বাঁচবো? একটাই উপায়, একটা উপায় হচ্ছে প্রার্থনা, আর একটা হচ্ছে সংস্কৃতি। আপনি যদি লক্ষ্য করে দেখেন, বিশেষ করে এই বাঙালি হিন্দু সংস্কৃতির মধ্যে ওই দুটি ছেলে মেয়ে একসঙ্গে বাড়িতে বড় হচ্ছে, একজনকে বলল ভাই, একজনকে বলল বোন, তারপরে একটা বছরে একটা উৎসব করে, বোন ভাইকে ফোঁটা দিচ্ছে, ভাই বোনকে একটা গিফট দিচ্ছে, আর ওই বলা হচ্ছে গল্পের মধ্যে ভাই বোনকে রক্ষা করবে। এই করে করে দুটি যুবক যুবতী একসঙ্গে বড় হচ্ছে, কোনো অ্যাডাল্টারেশন নেই, কোনো খারাপ কিছু হয় না। ওই সংস্কৃতি। আমরা বলি মা, কাকিমা, জেঠিমা, সমস্ত মা দিয়ে আমরা বলি, সেই জন্যে একটা পবিত্রতা থাকে বাড়িতে থাকলেও। এই সংস্কৃতিটা একটু বিকৃত হয়ে গেছে, আর তার কারণে এই গোলমাল হয়ে যাচ্ছে। কারণ কাম ভাব থাকবে না তো নয়, কিন্তু সেটাকে যখন অন্যভাবে প্রকাশ করতে বলে দিচ্ছে সিনেমাতে, এখানে সেখানে নানানভাবে, তখন মনে হচ্ছে এর মধ্যে কোনো ক্ষতি কিছু নেই, ওটা ভুল হয়ে যাচ্ছে। তো মানুষকে দেবতা বানাতে এই কালচারটা খুব বড় জিনিস, আবার আমাদের ফিরিয়ে আনতে হবে। এই যে রামকৃষ্ণ মিশন বললেন, আমরা যে আমাদের কাজটা কি বলুন তো, শুধু একটাই কাজ, সেটা স্বামী বিবেকানন্দ যেটা বলছেন, my philosophy can be said in two sentences.
একটা হচ্ছে to make people aware about their divine nature. প্রত্যেকটা মানুষের মধ্যে যে দৈব ভাব আছে সেই সম্পর্কে তাকে সচেতন করা, and to help them to manifest it. এই তো দুটো কাজ। এই দুটি কাজই শুধু আমরা করি, কখনো স্কুলের মধ্যে দিয়ে, কখনো পূজার মধ্যে দিয়ে, কখনো অনুষ্ঠানের মধ্যে দিয়ে, এই সব কিছুর মধ্যে দিয়ে, যে তুমি কিন্তু সাধারণ নও, তুমি অসাধারণ, তোমার মধ্যেই সেই সর্বশক্তি। খারাপ ছোট চিন্তাগুলো করো না, যদি একবার দুবার ভুল হয়েও যায় ক্ষমা চেয়ে নাও, আবার চলো, তাহলেই হবে। Thank you.
আপনার গলার একটা খালি গলায় একটা গান শুনতে চেয়েছি, পঞ্চবটি পাতায় পাতায় শুনেছি, যদি একটু জোরে।
ওরে বাবা, এখন আমি বুঝতে পারছি না, আমার গলা ভীষণ কষ্ট হচ্ছে। কালকেই আমার আবার দুটো লেকচার আছে কালকে, আমি খুব পারবো না। এই আমার ভাই এখানে এতক্ষণ গান করে গেল, তো হলো না।
মহারাজ যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদেরও এতক্ষণ ধরে মহারাজ যেটা বললেন সেটা আমরা পালন করব। আপনাদের কাছে আমাদের একদম সকৃতজ্ঞ আবেদন নিবেদন, আপনারা দয়া করে একটা লাইন করে আসবেন। মহারাজকে যারা প্রণাম করতে চান, এটা আপনাদের কাছে করজোড়ে আমাদের প্রার্থনা।